এই বছরটা হচ্ছে নতুনভাবে হচ্ছে কাটাবো, তাই হচ্ছে আমরা একদিনই হচ্ছে ট্যুর প্ল্যান করি। আর এই ট্যুর প্ল্যান হচ্ছে আমরা চলে যাই হচ্ছে কক্সবাজারে। আর এই কক্সবাজারে হচ্ছে যে আমরা 2000 সবচেয়ে স্মরণীয় দিন হয়ে থাকবে। আর 2025 সালে হচ্ছে আমরা রওনা দিয়েছি, আর 26 সালে এসে পৌঁছেছি। আর যাই হোক, খুব ইন্টারেস্টিং একটা টাইম। আর আমরা হচ্ছে চলে আসি যে রামাদা হোটেলে। আর রামাদা হোটেলে হচ্ছে আমরা হচ্ছে এন্ট্রি করি। আর কিন্তু আগে বলে নিচ্ছি, আমাদের এই হোটেলের চেকিং কিন্তু হচ্ছে দুপুর 2টায়, কিন্তু আমরা আগে আগে চলে আসি। মেবি হচ্ছে যে আমরা 8:30টার মধ্যে চলে আসি। যাই হোক, যেহেতু হচ্ছে 31st দিন ছিল আর কি আগের দিন, তাই হচ্ছে অনেক সুন্দর করে হচ্ছে হোটেলের লবিটা এত সুন্দর করে সাজানো ছিল। যাই হোক, আমরা হচ্ছে যে যার যার মতো হচ্ছে যে ফটোশুট আর কি করছিলাম। আর ঘুরে ঘুরে হচ্ছে যে আমরা এই যে হোটেলটা দেখছিলাম, আর এই হোটেলের ভিউ হচ্ছে অনেক বেশি সুন্দর। প্রতিবার আসলে হচ্ছে সুগন্ধা বা লাবণী বিচের পয়েন্টের কাছাকাছি থাকতাম, কিন্তু এবার হচ্ছে আমরা একটু কলাতলি বিচের এখানে আসি আর কি। যাই হোক, অনেকবার হচ্ছে এই হোটেলের রিভিউ দেখেছিলাম, কিন্তু এই হোটেলটা আসলে অনেক বেশি সুন্দর। বিশেষ করে হচ্ছে ওনাদের প্রত্যেকটা কোনায় হচ্ছে ওনাদের এত সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করা, যা হচ্ছে দেখে এক দেখা হচ্ছে মানে ভালো লাগার মতো। বিশেষ করে হচ্ছে যে ওনাদের এই লাইটিংগুলি অনেক বেশি সুন্দর। রাত্রেবেলা হচ্ছে এগুলো অনেক বেশি সুন্দর লাগে। আর যেহেতু হচ্ছে যে আমাদের সাথে যেহেতু হচ্ছে আমার বেবিরা আছে, তাই হচ্ছে আমি হচ্ছে ওদের জন্য হচ্ছে খাবার বানাচ্ছি। আর এখান দিয়ে হচ্ছে যে আমাদের সব লাগেজ টাগেজ হচ্ছে রেখে দিয়েছি। আর এখান দিয়ে হচ্ছে বাচ্চার বাবা হচ্ছে খাবার হচ্ছে মানে বানাচ্ছে আর কি। আর এখান দিয়ে ওর বোন পানি নিয়ে হচ্ছে দাঁড়িয়ে আছে। তার আগে বলে নিচ্ছি হচ্ছে আমি হচ্ছে অল্প কয়েকদিন হচ্ছে আমার বাচ্চাকে একটু বাইরের যেটা সেরেলাক খাওয়াচ্ছি আর কি। আর এখান দিয়ে হচ্ছে ওর বোন হচ্ছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি হচ্ছে দায়িত্বশীল বোন। ওর ভাইকে হচ্ছে যে খাওয়াতে ব্যস্ত, যদি হচ্ছে নিজে একটা বাচ্চা। তারপর হচ্ছে আমরা আর কি ওদেরকে খাওয়ানো শেষ করে হচ্ছে আর কি, যেহেতু সকাল টাইম তাই হচ্ছে আমরা চলে যাই হচ্ছে নাস্তা খেতে। আমাদের হোটেলটা হচ্ছে যে খুব বিচের কাছাকাছি, তাই এখান থেকে হচ্ছে একসাথে সকাল আর হচ্ছে সেই সাথে হচ্ছে সমুদ্র দেখা খুবই বেশি এক্সাইটেড লাগছে আর কি। আর এখান দিয়ে আমার বাচ্চা খুবই এক্সাইটেড হচ্ছে।
কাকে এমন করো তুমি?
আর যেহেতু হচ্ছে যে ও হচ্ছে খুব ঘোরাপ্রিয়, সারাদিন খালি ঘোরাতে পারলে হচ্ছে ওর খুব ভালো লাগে। যাই হোক, ও খুব মানে খুবই আনন্দ পাচ্ছে। আমরা হচ্ছে চলে যাই হচ্ছে যে হোটেলে। আর এখানে এসেও হচ্ছে খুব অত্যাচার করছে আর কি, এইটা ওইটা সব কিছু ধরে হচ্ছে যে ও টানাটানি করছে। যাই হোক, আমরা কোনো রকম হচ্ছে মানে হালকা পাতলা একটু নাস্তা করে নেই, যেহেতু হচ্ছে মাত্র এসেছি, এখনও আর কি ফ্রেশ হওয়া হয়নি, রুমেও যাওয়া হয়নি, তাই হচ্ছে আমরা একটু কোনো রকম হচ্ছে নাস্তা টাস্তা আর কি করে সারি। তারপর হচ্ছে আমরা চলে যাই হচ্ছে যে মানে সুগন্ধা পয়েন্টে। আর ওইখানে হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করি। আর আমার বাচ্চা হচ্ছে ওইখানে যে খুব বেশি এক্সাইটেড। আর এটা হচ্ছে আমার বেবির জন্য হচ্ছে দ্বিতীয়বারের মতো হচ্ছে কক্সবাজার ট্যুর। তবে এই ট্যুরটা হচ্ছে যে মানে ওর জন্য হচ্ছে খুব বেশি স্মরণীয় হয়ে থাকবে।
আর যাই হোক, ও আর ওর বাবা হচ্ছে যে এই যে ঘোড়াকে দেখছে আর কি, ওরা এটার মধ্যে আর কি রাইড দিবে আর কি। যাই হোক, আমার বাচ্চা হচ্ছে যে এই যে এটাকে খুব কাছ থেকে দেখছে আর কি, খুব এনজয় করছে। কিন্তু ও যখন হচ্ছে ওকে এই ঘোড়াতে উঠানো হয়েছে, ও খুব ভয়ে, মানে ভয় পাচ্ছিল আর কি, খুবই ভয়। আর এখান দিয়ে হচ্ছে ওর মামনি হচ্ছে ওকে হচ্ছে খুব ইয়ে করছিল আর কি, entertainment দিচ্ছিল, কিন্তু ওতেও হচ্ছে ওর বাবাকেও জাপটি ধরে আর কি রেখেছিল, কিন্তু এত কাজ হচ্ছিল না। ও খুব মানে অনেক বেশি ভয় পেয়েছিল, যেহেতু হচ্ছে ওর সব কিছু হচ্ছে নতুন দেখা আর কি। আগে যখন এসেছিল ও হচ্ছে তখন কোনো কিছু বুঝতে পারে নাই, কিন্তু এখন তো মোটামুটিভাবে ও বুঝতে শিখেছে, তাই হচ্ছে ও এসব দেখে হচ্ছে মানে এনজয়ও করছে, আবার কান্নাকাটি করছে। ও হ্যাঁ, সবাই কিন্তু হচ্ছে মাশাআল্লাহ লিখতে ভুল করবেন না। আর যেহেতু হচ্ছে যে আমাদের রুমের হচ্ছে চেকিং টাইম হয় নাই, তাই হচ্ছে আমরা ওই দিন সকালে হচ্ছে এভাবে বিচে হচ্ছে ঘোরাঘুরি করে কাটাই। যাই হোক, দেখি আমরা কয়টার দিকে হচ্ছে রুমে ঢুকতে পারি। যাই হোক, আজকের মতো হচ্ছে ব্লগটা এই পর্যন্ত, অন্য ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।